তো আল্লাহ দুটি সূরা দিয়েছেন সময়কে কেন্দ্র করে একটা সুরার নাম সূরা ফাজারো একটা সুরার নাম সূরা আসার একটা দিয়েছে দিনের শেষে একটা দিয়েছে রাতের শেষে আল্লাহর দেওয়ার মাসলেহারটা দেখেন কত সুন্দর আল্লাহর রচনা শৈলী কত সুন্দর আল্লাহর কালাম পাকের গাঁথনি কত সুন্দর এর ভাষার ঝঙ্কার অলঙ্কার এত সুন্দর আজ পর্যন্ত কোনো কবি সাহিত্যিক কোরআনের মতো লিখতে পারেনি এবং এর পরও পৃথিবী ধ্বংস পর্যন্ত এত সুন্দর রচনা শৈলী এত সুন্দর গাঁথুনি এত সুন্দর ভাষার অলঙ্কার এবং ঝংকার

একটা সাইকোলজিস্ট আপনাদের সামনে তুলে ধরছি সাইকোলজিস্টটা কি পৃথিবীতে এমন কিছু নিয়ামাত আছে যা চোখে দেখা যায় না অথচ আমরা ভোগ করি আর ওই নিয়ামতকে ধরে রাখার ক্ষমতা কারণ নাই সেটা আল্লাহ কন্ট্রোল করছেন আরেকবার বলছি পৃথিবীতে এমন কিছু নিয়ামত আছে যা আমরা খুব সুন্দরভাবে ভোগ করি ভোগ করি চোখে দেখা যায় না অথচ সেটাকে আমরা পেতে চাই আর নিয়ন্ত্রণ করেন সম্পূর্ণ আল্লাহ তৃতীয়বার বলছি পৃথিবীতে এমন কিছু নিয়ামত আছে আমরা ভোগ করি অথচ চোখে দেখা যায় না আর তাকে কন্ট্রোল করাও যায় না সম্পূর্ণ নিয়ন্ত্রণ করেন আল্লাহ কিন্তু হাত ছাড়া হয়ে যায় তাও মনে হয় না যে চলে যাক তার মধ্যে একটা হচ্ছে যৌ চোখে দেখা যায় না এর মতো মধুর জিনিস পৃথিবীতে নাই তার মধ্যে হচ্ছে হাওয়া চোখে দেখা যায় না অক্সিজেন তাকে ছাড়া আমরা বাঁচি না তাকে ভোগ করি কিন্তু একদিন এই নিঃশ্বাস আপনার আমার জন্যে হারাম হয়ে যাবে সেটা কেউ কন্ট্রোল করছে না আল্লাহ করছেন এর মধ্যে রয়েছে একটা সময় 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 এত বড় নেই আমার যারা বোকা তারা সময়ের কদর বুঝে না যে সময়কে অবহেলাই হারিয়ে দিল সে নিজের ক্ষতি নিজে করলো যে সময়কে চিনল না সে নিজেকে চিনল না আমি আমাকে এখনো চিনতে পারিনি কারণ আমি আমার সময়কে অবহেলায় কাটাচ্ছি বিশ্ব নবী যার জবান দিয়ে কোনোদিন মিথ্যা বের হয়নি জিনার জবান দিয়ে কোনোদিন প্রতারণার কথা বের হয়নি জিনার জবান মানুষকে জীবনে ধোঁকা দেয়নি সেই জীব দিয়ে বলছেন খামসান কাবলা করো করো মনে নূর মোহাম্মদের কথাতে যদি আপনি ঝাঁটা মেরে দেন আপনার জন্য কোনো গোনহা হবে না আপনার জন্য কোনোরকম কেস কাচারি হবে না আর বিশ্বনবীর একটা কথার ওপরে যদি আপনি এতটুকু সন্দেহ রাখেন আপনি মুসলমান আছেন কিনা এর এরপর সন্দেহ হয়ে যাবে বিধায় বিশ্বনবী বলছেন আমি বলছি নিয়ামত এই নিয়ামতটা পৃথিবীর অন্য কেউ বলেননি কোনো দার্শনিক বলেননি কোনো বিজ্ঞানী বলেননি কোনো মাস্টার বলেননি কোনো মুক্তি মহাদিস বলেননি স্বয়ং নবীজি বলছেন পাঁচটা জিনিস হলো নিয়ামত তার মধ্যে সুস্থ শরীর একটা নিয়ামত তার মধ্যে সময় একটা নিয়ামত তার মধ্যে সম্পদ একটা নিয়ামত যৌবন একটা নিয়ামত হায়াত একটা নিয়ামত এরই মধ্যে বিশ্বনবী নবী বলছেন ফারা কাকা কাবলা সুখলিকা ফারা কাকা কাবলা সুখলিকা হে মমিন তুমি সময়কে নিয়ামত মনে করো সহাত ছাড়া হয়ে যাওয়ার আগে পৃথিবীর মধ্যে ট্রেন চলে বাস চলে প্লেন উড়ে আপনার কি না ট্রেকার চলে মারুতি চলে সবারই স্টপেজ আছে তারা কিছুক্ষণ রেস্ট নেয় দ্রুতগামী ঘোড়াও চলে সেও কিছুক্ষণ রেস্ট নেয় কিন্তু একজন রেস্ট নেয় না তার নাম হচ্ছে সময় সে ধীর গতিতে চলতে আছে চলতেই আছে চলতেই আছে তো চলতেই আছে সময় কোনো দিন এক সেকেন্ডের জন্য দাঁড়াই না এ আপনার হাত ছাড়া হয়ে যাওয়ার জিনিস একদিন ছিল হালকা দাড়ি তারপরে হলো কালো দাড়ি আপনারা আমাকে দেখেছেন এখন হয়ে গেছে সাদা বেশি কালো কম এরপরে যখন স্টেজে দেখবেন একটাও কালো নাই হঠাৎ শুনবেন সময় শেষ হয়ে গেছে আমি চলে গেছি সময় এমন একটা কিন্তু কেউ চায় না যে আমি বুড়িয়ে যাই কেউ চাই না আমার যৌবন চলে যাক কেউ চাই না আমার সময়টা হাত হয়ে যাক কিন্তু এইটা পুরো নিয়ন্ত্রক হলো আল্লাহ এর জন্য আল্লাহ সময়ের গুরুত্ব দিয়ে দুইখানা সোরা দিয়েছেন একটার নাম ফাজার একটার নাম আসার একটার নাম ফজারুল একটার নাম আসার আমি তফসির দু মিনিট পরে করছি খালি সময় দুটাকে নিয়ে কেন এই দুইটি সময় গুরুত্ব দিলেন আল্লাহ ভাই বিয়েবি হচ্ছে মনে হচ্ছে আপনি যান আমাকে এবার ঘুরিয়ে কষ্ট লাগবে হ্যাঁ কষ্ট লাগবে আচ্ছা আপনি কিন্তু চলে যাবেন দরকার এবার বলেন ওয়াল ফাজর ওয়াল ফজর ফজর ওয়াল আসর আসর দুইটি সময়কে কেন্দ্র করে আল্লাহ রবুল আলমী নামদেরকে দুটি সূরা দিয়েছেন আর একবার বলছে দুইটি সময়কে কেন্দ্র করে আমার রব আমাদের পৃথিবীবাসীকে দুইটি সুরা দিয়েছেন এবং এই দুটি সময়ে দিয়ে আমাদেরকে ডেকেও নিছেন এমন গুরুত্বপূর্ণ সময় এই দুটি সময়কে আহ্বানকারীকে দিয়ে আমাদেরকে ডেকে নিছেন আবার ওই দুটি সলাতের সময়ে ফরজ নামাজের পর নবীজি কোনো সুন্নত নামাজ রাখেননি যদি আপনার বাকি থেকে যায় তাহলে পড়বেন তারপরও বিশ্বনবী কোনো নির্ধারিত সুনত নামাজ রাখেননি কারণটা কি বন্ধুরে এই দুইটি লম্বা টাইমে তুমি কি করবে তোমার সঙ্গে আল্লাহ আল্লাহ সঙ্গে বান্দা আল্লাহ বান্দা বান্দা আল্লাহ ওই দুটি সময়ে সন্ধি তৈরি হবে একটা ফজর পর হবে আর একটা আসর পর হবে তার জন্য একজন বিখ্যাত মুফাসির বলেছেন ফজরের একটা ভজর হলো তুমি ফজরের নামাজ পড়তে পেলে তোমার জীবনের একটা নতুন উঠল এটা চলে গেছে এটা তোমার তার মানে তোমার তোমাকে তবা করার জন্যে আর আমল করার জন্য আর একটা লম্বা দিন সুযোগ দিয়ে দিয়েছে যখন সূর্যটা পশ্চিমে ডুবে গেল তখন তুমি মনে করো আস পর চোখের পানিতে আজকে সারা সারাদিনে আমার নেকি কতটা হলো গুণা কতটা হলো আই থেকে ব্যয় বেশি হলো না ব্যয় থেকে আই বেশি হলো একটা সূর্য ডুবে গেল তার মানে জেনে নিতে হবে তোমার রাস্তাটা কবরের দিকে একদিনের রাস্তা আগিয়ে গেল কারণ তোমার কবরকে পৌঁছাতে যদি সতেরো দিন লাগে আর ষোলোটা দিন আছে আবার পনেরো দিনের মাথায় আল্লাহ তোমাকে ফজরের পর নতুন সূর্য দেখাবে তার মানে গোলামের সারা জীবন বেঈমানি করেছ এখনো ফিরে এসো আমি তোমাকে সুযোগ দিয়েছি আবার সূর্য ডুবে গেলে গোলামের খাতা কলম নিয়ে হিসাবে তুমি বসে যাও আজকের দিনে কতটা করলে না করলে আজকে যতটা তুমি ঘাটতি করেছো আগামীকালকে নফল করে পোড়া করে দিও নচেত হিসাবের দিন যে মানদণ্ডটা শুরু হবে তোমার ব্যয় বেশি হয়ে যাবে আয় কোন হয়ে যাবে ও আমার বেটির দল ও আমার খালার দল সাহাবারা প্রতিদিন রাত্রে শোয়ার আগে এবং বেশ কিছু সাহাবির আমল ছিল নিজে নিজে আঙ্গুলে গুনে দেখতো আজকে অতিরিক্ত আমল কি হয়ে গেছে ভুল রুটি কি হয়েছে গুনহা কতগুলো হয়েছে নেকি কতগুলি হয়েছে দেখা গেল পঞ্চাশটা গুণহা আর চল্লিশটা নেকি করে এসতে করেছে সকালে সূর্য উঠেছে তো চিন্তা করেছে আজকে নেকি কি করবো আগুন হা করবো না তারপর গুণ চল্লিশটা হয়ে গেল আমি আছি বিশটা পরের দিন দেখা গেল তিরিশটা গোনা হয়ে গেল তো করতে আছে ছাড়তে ছাড়তে আছে আছে এমন একটা দিন এসে জীবদ্দ সেই তারা জান্নাতি ঘোষণা পেয়ে গেল এর জন্যে একটা সূর্য সে নীরব থাকে কিন্তু প্রতিটি মানুষকে দিনে দুবার ক্লাস করে চলে যায় সূর্য একটা আমাদের আমাদের গুরু সূর্য একটা আমাদের শিক্ষক সে আমাদের আপনার কি না মালিম যখন সে উঠে বিশ্ববাসীকে বলে তোরা আমলের ময়দানে তোরা দড়ি কর আর যখন সে ডুবে সে বলে যায় তোর একটা দিন কবরের দিকে আগিয়ে গেল এর জন্য আমার রব দুইখানা কোরআনের ভিতরে দিয়েছে করে প্রত্যেকটি গোলামকে জানিয়ে দিয়েছে অ্যাঙ্গেল মতো একটা সুরার নাম হলো আর একটা সুরার নাম হলো আসর জি ভাই এবার আমি আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই এটা একটা কাগজ এটা দুনিয়াবি কথা বলছি যে তারপরে সোরার সঙ্গে এটা মিলিয়ে দিব কাগজ সকালে বেটাকে নিয়ে বসলাম বেটা জিয়াবাজি আজকে তো অনেকগুলো কাজ আছে তোর ছোট বোনটাকে দেখার জন্যে মেহমানও আসবে একটা কাজ কর তুই মার্কেট চলে যা বড়কে বলছে ফলটি লিবি মিষ্টি লিবি একটা লিস্ট বানালো মেজকলটাকে বলছে তোর ফুপুকে নিয়ে আয় তোর গাড়ি নিজে চট করে নিয়ে আর ছোটটাকে বলছে আরে তোর দুলা ভাইকে ফোন করলি ও তখন নিজে বলছে যে আমি মাছটা মাংসটা নিয়ে আসি বাড়ির বহুগুলোকে বলছে তোরা কাজ কর সামনে একটা কাজ রয়েছে তার জন্য লিস্ট হয়ে গেল লিস্ট হয়ে গেল জি ভাই এই লিস্টে কিন্তু আল্লাহ এবং রসুল এলো না জি কাজের যখন প্লান হবে সকালে হয় হাটে বেরিয়ে গেলাম বাপ বেটাতে আরেকটা প্ল্যান চোরে বাবা আগে রায়গঞ্জ যাব ওখানে চার হাজার টাকা পায় ওকে দেখা করে নেবো তারপরে ইটা হারে দশ হাজার পায় ওকে দেখা করবো তারপরে বারশই হয়ে আমি চাঁচল হয়ে ফিরব টাকাগুলো তাগাদা করতে হবে সব হয়ে গেলো জোহরটা কোথাও পরবো আসরটা কোথা করব, মাগরি কোথাও পরব যেন জামাত না ছুটে সকালের তেলোয়ারটা যেন বাদ না যায় সকালকার জিকিরটা যেন বাদ না যায় এর ব্যাপারে কোনো প্ল্যান পরিকল্পনা হলো না শুধু কাজের পরিকল্পনা হয়ে গেল আমার সংসারে কে মেহমানদারি করবে আর কাকে মেহমানদারি করানো হবে বউ বেটিরা নামাজের টাইমে নামাজ পড়তে পারবে কিনা না আমার দাদিজি যখন বেঁচে ছিলেন তিনি হজ করেছিলেন হাজি বিবি ছিলেন আমার মা চাচিরা ছিলেন তার বউ মা কিন্তু কাজ করতে করতে যদি আজান হয়ে যেত আমার দাদিজির মাথা গরম হয়ে যেত কাজকে ওইখানেই ফেলেতে রান্না হয়নি তুই চুলাটাকে বন্ধ করে দে এখনই বন্ধ করে দে ঘন্টা পর খাবো আর যদি এখন রান্না করবি তোর হাতে খাবো না আল্লাহর দাগ করে গেছে আগে গোসল করে উজু করে তুমি সলা আদায় করো এরপরে রান্না শুরু করো আল্লাহর হুকুমের বাইরে কিছু করা যাবে না একজন ডাক্তার আমি নাম বলবো না এভারসিএস নয় সেদিন তিনি এমবিবিএস নয় এভারসিএস বহরমপুরে এভাবে তিনি প্রিসক্রিপশন লেখছেন আর আমি হলাম রুবি আমার প্রেসক্রিপশান চলছে মাত্র একটা ওষুধের নাম লিখেছে আর যেই মসজিদে আজান হয়ে গেল আল্লাহ আকবার সঙ্গে সঙ্গে কলমটা ছেড়ে দিলেন কলম ছেড়ে দিয়ে তিনি বের হয়ে চলে গেলেন সুজান মসজিদে আমাকে বললা আপনিও মসজিদে যান সলাদ করে এসে প্রেসক্রিপশনটা পুরা করে দেব একজন আল্লাহর অলি ছিলেন তিনি একটা চিঠি লিখছিলেন নুন লিখেছে আর নুনের মাঝে একটা ফোঁটা লাগবে নুনের দাগটা দিয়েছে ফোঁটাটা দিতে যাবে মসজিদে আজান হয়ে গেছে কলমটা ছেড়ে দিল কেন ছাড়লো আল্লাহর ডাকের পর পৃথিবীর একটা মুক্তাও আমি দিব না আমি কোনো কাজ করতে পারবো না হে যুবক সময়ের সে নিজের মূল্য নিজেই বুঝে না সে সময়কে হারিয়ে দেয় সে নিজেকে হারিয়ে দেয় যে সময়কে গলিয়ে দেয় সে নিজেকে পচিয়ে দেয় যে সময়কে ঠিক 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 কাজে লাগায় সে সব কিছু ঠিক কাজে লাগায় এবার সন্ধ্যার সময় যখন মার্কেট থেকে মানুষ বাড়ি ফিরে আসরের পর খজরের পর সবাই মার্কেটমুখী হয় আর আসরের পর মার্কেট থেকে বাড়ি মুখী হয় দুই সময় রোডের লোক বেশি দেখা যায় একটা পর আর একটা আসর পর তখন ওরা মিলিয়ে দেখে তিরিশটা মাল কেনার জন্য এসেছিলাম একটা দেখ সব মালটা এসেছে কিনা চেরিটা নেওয়া হলো কিনা আপেলটা বাদ পড়ে গেল কিনা বিস্কিটটা নেওয়া হয়েছে কিনা পরানের বিস্কিট বাংলাদেশের বলেছিলাম নেওয়া হয়েছে কিনা যেমন মিলিয়ে Hey <laughs> আমার রব বলছে আসর পর তুমি যারা দিনের আমলটাকে একবার মিলিয়ে নাও জোহরটা তকবিরে ওলা হলো কিনা আসরটা হয়ে গেছে কি তাহলে তুমি তওবা করার একটা সুযোগ পেয়ে গেছো সূর্য তোমাকে জ্ঞান দিয়ে চলে গেছে মানব কুল রে তওবায়ে বসে যা সূর্য ডুবার আগে মাবুদের কাছে একবার কেঁদে নে হে মাবুদ তোমার দেওয়া জীবন তোমার দেওয়া দেওয়া শ্বাস তোমার দেওয়া আলো তোমার দেওয়া চোখ তোমার দেওয়া কিডনি তোমার দেওয়া দেহ নিয়ে তোমার সঙ্গে বেঈমানি হয়ে গেছে মাবুদের তৌবা করছি আর সময়ের অপচয় করব না আল্লাহ কত গুরুত্ব দিয়েছেন সময়কে সময় কেন্দ্রিক দুইখানা সুরা দিয়েছেন এবং সময় কেন্দ্রিক

আমি সংক্ষেপে মাত্র পাঁচ মিনিট বলছি এটা আমি গবেষণা করে দেখেছি দুই ঘন্টায় উদ্ধার করা যাবে না পৃথিবীতে খুব বেশি যদি মানুষ আছে খুব বেশি যদি মানুষ আছে সাড়ে সাত থেকে আট কোটি মানুষ আছে কিন্তু আল্লাহর গ্যালাক্সিতে কতগুলো তারা আছে শুধু গ্যালাক্সির ভিতরে পনেরো থেকে তিরিশ কোটি তারা রয়েছে আল্লাহ তালা তাদের ব্যাপারে বলছেন আসমানে যে রাত্রিতে আসা যাওয়া করে তাকে তোমরা চিনো কি তাকে বলল সেটা কি রাত্রি থেকে আসা যাওয়া করে রাত্রিতে যায় আর আসে সেগুলো হলো প্রজ্বলিত তারা আল্লাহ তাবারাকাত বলছেন কয়েকশো কোটি তারাকে কয়েক হাজার বিলিয়ন কোটি তারাকে আমি ছেড়ে দিয়েছি বিজ্ঞানীরা বলছেন এমন তারা রয়েছে আলো বর্ষর দ্রুত গতিতে পৃথিবীতে আলো এখন পৌঁছাইতে পারেনি তারা চলে আসছে দ্রুত গতিতে আর গিলাক্সির ভিতরে কয়েকটা ব্ল্যাক হোল পাওয়া গেছে তার ব্ল্যাক হোলের বাংলা হচ্ছে বহবর কালো অন্ধকার গর্ত এই পৃথিবী থেকে দশ কোটি পনেরো কোটি একশো কোটি গুণ একটা তারা বড় ওই রকম তারাগুলোকে কোটি কোটি সে কপ কপ করে গিলে ফেলছে এত বড় সৌর যিনি কন্ট্রোল করছেন সেই আমার রব বলছেন আমি সারা পৃথিবীর মালিক যে যাওয়া আসা করে তাকে আমি কন্ট্রোল করি সেটাকে যেন কয়েক হাজার তিন কোটি নক্ষত্র প্রজ্জ্বলিত তাকে আমি কন্ট্রোল করি এরপরে বলছেন অন্যিক ও মা আদ্রা কামাতিফ এবার আল্লাহ বলছেন ইনকুল্লু নাসিল নাম্মা আলে হাফের ইনকুল্লু নাসিল নাম্মা আলাই হা হা হাফের তোদের সাতশো কোটি আটশো কোটি যে মানুষ আছিস তোদের ক্ষমতা ছেড়ে দিয়েছি একই গতিশীলে তোরা চলছিস কিন্তু জেনেলে তার কবর কখন আছে তোরা জানিস না আমি আল্লাহ জানি তোর কক্ষপথটা কত দূর চলছে ইন কুল্লু নাফসিল লাম্মা আলাইহা হাফিজ আমি প্রত্যেকটা আত্মার সঙ্গে হিফাজতের সঙ্গে আমি চালাছি সূর্য নিজের কক্ষপথে চলছে চাঁদ নিজের কক্ষপথে চলছে এমন কি পৃথিবী দ্রুত গতিতে চক্কর মারে আল্লাহ সূরা তারিকে বলছেন সেই সাথে আমার আল্লাহ বলছেন পৃথিবীতে যতগুলো আত্মা আছে মানুষের আত্মা গরু ছাগলের আত্মা পিপুলিকার আত্মা সমস্ত আত্মা গুলোকে আমি কন্ট্রোল করছি তারা কিভাবে ধীরে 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 ঢুকবে এ ব্যাপারে আমি হেফাজতে রেখেছি অতএব সময় এত মূল্যবান আমার নবী বলেছেন উম্মতের হাত থেকে টাকা চলে যাক হিরে চলে যাক মনি চলে যাক মুক্তা চলে যাক না ফালতো যে সময়টা চলে এসেছে এর থেকে আর হতভাগাদের করার কিছুই নাই যারা ফালতো সময় কাটায় তাদের মতো হতভাগার কেউ নয় বিশেষ করে ফেসবুক মানুষের সময়কে কেড়ে নিয়েছে আমার পকেটে দশ হাজার টাকা ছিল রাস্তায় এক গুন্ডা হাত ভরে কেড়ে নিয়েছে যেমন আমি গরিব হয়ে গেলাম মিশ্র হয়ে গেলাম তেমনি সময়ের মূল্যটাকে হারিয়ে দিয়ে যুবকের যুবতীর কাছ থেকে ফেসবুক সময়কে কেড়ে নিয়েছে এবার আমি সোরার দিকে যাব এতক্ষণ আমি উপস্থাপনায় ছিলাম আল্লাহ কসম খেয়েছেন ফজরের অনেক মূল্য আপনাদেরকে বলেছি ওয়াল ফজেরি ওয়ালায় এবং দশ রাত্রির কসম হজরের কসমের পর দশটা রাত্রির কসম খেলেন আল্লাহ সেই দশটা রাত কোন দশ রাত বিভিন্ন মত আছে কেউ বলেছে রমজানের শেষ দশ রাত যেহেতু শেয়ার ভিতরে লাইলাতুল কাদার লুকিয়ে আছে কেউ বলছে না এই দশটি রাত হচ্ছে মহরমের প্রথম দশ